সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন। প্রতি সপ্তাহের ন্যায় আজকেও এই রুটে আমার ট্রিপ ছিল। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রায়ই একটি জায়গার দেখা মেলে। ভয়ঙ্কর জায়গাটি পরিদর্শনের ইচ্ছে থাকলেও কখনো সাহস হয়ে ওঠেনি, কারণ জায়গাটি দূর থেকে দেখতেই খুব ভয়ঙ্কর। অবশেষে আজ সব ভয়কে দূরে রেখে নিয়ত করলাম আজ আমরা জায়গাটি দেখতে যাবই। মনের মধ্যে হাজার কুকথা, বাজে কথার পরোয়া না করেই আমরা জায়গাটি পরিদর্শনের উদ্দেশ্যে চললাম। গাড়িটা পার্কিং দিয়ে ক্যামেরাটা হাতে নিয়ে এক পা দুপা করে চলতে শুরু করলাম। জায়গাটির নাম নাকি মানিকতলা। চারপাশে বিস্তৃত ধান ক্ষেত, মাঝখানে প্রায় 2.5 হাত উঁচু একটি ভিটা জমি, যেখানে দাঁড়িয়ে আছে বিশাল ভয়ঙ্কর একটি বটগাছ। গাছটি দেখতে দানবের মতো। জায়গাটি দেখতে এতটাই ভয়ঙ্কর যে দূর থেকেই আমার গা ছমছম করছে। শুনেছি এখানে রাত হলেই নাকি নাচ, গান এবং নুপুরের আওয়াজ শোনা যায়। এসব শুনে আমার তো ভয়ে হাঁটু কাঁপার মতো একটা অবস্থা। ধান ক্ষেতের আইল ধরে হাঁটার সময় পাখির এতটা ভয়ঙ্কর ডাক কানে আসছিল যে মন বলছিল, Desi Driver ফিরে চলো। সব কিছু পিছনে ফেলে প্রায় জায়গাটির কাছে চলে আসলাম। ভয় যেন আরও তীব্র হতে লাগলো। ছোট ভাইকে জিগালাম, কিরে ভয় পাচ্ছিস? ও বলে উঠল,
কি যে কন ভাই, আমি কি ভয় পাওয়া লোক?
ও ভয় পেলেও মুখের জোরে কথাটা বলে আমার পিছু হাঁটতে লাগলো। একটু হাঁটার পরেই চমকে গেলাম। ভয়ে আমার গা কেঁপে উঠল। দূরে একটা লাল রঙের কি জানি দেখা যায়। গায়ের লোমগুলো কাঁটা দিয়ে উঠল। তারপর চারপাশটা ভালো করে দেখে শুনে বুঝে জঙ্গল ভেঙে এগোতে শুরু করলাম। গাছের কাছে গিয়ে দেখি লাল রঙের একটি ব্লাউজ গাছে বাঁধা। তার চারপাশে শত শত ইট, পাথর, খাপড়ি, চারা বেঁধে রাখা আছে গাছের গায়ে। বুঝতে বাকি রইল না যে এখানে মানুষ তার মনের আশা পূরণের জন্য মানসা করতে আসে। দেখতে দেখতে দুজন পূজারীর দেখা মিলল, যারা এই বটগাছে মানসা করতে আসছিল। আমরা এখানে আসার পূর্বে একজন পথচারী আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে এখানে নাকি অনেক বড় বড় সাপের দেখা মেলে। তাই আমাদের প্রতিটি পাই খুব সাবধানতার সহিত ফেলতে হচ্ছিল। মনের মাঝে অজস্র ভয় জমিয়ে রেখেও অপেক্ষা করছিলাম সেই দুই পূজারীর জন্য, যারা এখানে মানসা করতে আসছিল। অপেক্ষার অবসান ঘটিয়ে এখন তারা পূজা শুরু করলো। তারা এসেই এই ভয়ঙ্কর গাছটিকে সম্মান প্রদর্শন করলো। মনের আকাঙ্ক্ষাগুলো পূরণের উদ্দেশ্যে তারা চাউল।